আলিফ বাতা সা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টা আমরা করি, দিবেন শিশুকে তাই আন-নাজাত তাহফিজুল কুরআন মডেল মাদ্রাসায়। আন-নাজাত তাহফিজুল কুরআন মডেল মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম।
সম্মানিত এলাকাবাসী, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
সম্মানিত এলাকাবাসী, চলছে চলছে চলছে।
দীর্ঘ বিশ বছরের অভিজ্ঞতার আলোকে পরিচালিত আন-নাজাত তাহফিজুল কুরআন মডেল মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে।
বিশ বছরের অভিজ্ঞতার আলোকে পরিচালিত আন-নাজাত তাহফিজুল কুরআন মডেল মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে।
আন-নাজাত তাহফিজুল কুরআন মডেল মাদ্রাসা, মেহনাজ গার্মেন্টস এর সামনে, রংধনু, টঙ্গাবাড়ি, আশুলিয়া, ঢাকা।
আন-নাজাত তাহফিজুল কুরআন মডেল মাদ্রাসা, মেহনাজ গার্মেন্টস এর সামনে, রংধনু, টঙ্গাবাড়ি, আশুলিয়া, ঢাকা।
আন-নাজাত তাহফিজুল কুরআন মডেল মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি বিভাগ শিশু নার্সারি থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ তৃতীয় থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত, হিফজুল কুরআন বিভাগ পঞ্চম থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত।
আন-নাজাত তাহফিজুল কুরআন মডেল মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি বিভাগ শিশু নার্সারি থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ তৃতীয় থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত, হিফজুল কুরআন বিভাগ পঞ্চম থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত।
পর্যায়ক্রমে কিতাব বিভাগ সহ সকল বিভাগে ভর্তি চলছে।
পর্যায়ক্রমে কিতাব বিভাগ সহ সকল বিভাগে ভর্তি আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়।
আমাদের সিলেবাস
শিশুর প্রথম ভিত করতে মজবুত স্বাগতম জানাই আন-নাজাত তাহফিজুল কুরআন মডেল মাদ্রাসায়। আন-নাজাত তাহফিজুল কুরআন মডেল মাদ্রাসায়।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান?
অভিভাবক, আপনি কি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান?
আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন?
আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন?
তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আন-নাজাত তাহফিজুল কুরআন মডেল মাদ্রাসা, মেহনাজ গার্মেন্টস এর সামনে, রংধনু, টঙ্গাবাড়ি, আশুলিয়া, ঢাকা।
তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আন-নাজাত তাহফিজুল কুরআন মডেল মাদ্রাসা, রাজ গার্মেন্টস এর সামনে, রংধনু, টঙ্গাবাড়ি, আশুলিয়া, ঢাকা।
প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা আলীনুর সরকার সাহেব।
প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা আলীনুর সরকার সাহেব।
Mobile zero one nine double one four seven double eight eight seven অথবা zero one eight double three three six three two double zero.
Mobile zero one nine double one four seven double eight eight seven অথবা zero one eight double three three six three two double zero.
আজই যোগাযোগ করে আপনার সন্তানের আসন নিশ্চিত করুন।
আজই যোগাযোগ করে আপনার সন্তানের আসন নিশ্চিত করুন।
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।